Soy una chica peligrosa, no creo en amor ni rosa. Eh.
আমার উপর রূপটা দেখতেছে, আমার জন্য আরেকটা রূপ আছে, এটা তো কেউ দেখতেছে না।
Peligrosa, no creo en amor ni rosa. Eh. El amor es para débiles.
দাঁড়াও, গান করে যাচ্ছি না, দেখলে আবার বেলা আছে।
<laughs> No, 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 no.
এই তো আমার আসল রূপ পাল্টাই ফেলাইছি। অনেকটা জায়গা খুঁজে বইতে হইব, ধান্দা করতে হবে। আরে পাইছি একটা মক্কল, আমার বেশটা ভালো লাম। আমার আল্লাহ নবীজির নাম। ভাই আপনাদের হাত পা ভালো, আমার কিছু দেন, সহায়তা করেন ভাই।
আপনার পায়ে কি সমস্যা ভাই?
হাঁটতে পারে না, পেটে খিদে, অনেক টাকা দেয়, খাওয়া লাগবো।
খাওয়া দাওয়া হয়েছে না না?
না না,
দাঁড়ান ভাই, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে ভাই, সুস্থ রাখুক। পাইছি পাইছি একটা মক্কল, আরেকদিন পাইছি। ভাই, এ ভাই, এ ভাই, খানা নাই আমার পেটে, কিছু। ভাই ভাই, আমার পেটে অনেক খিদা।
তুমি ঠিক করে
ভাই ভাই আমার টাকা লাগবো ভাই, ভাই আমার টাকা লাগবো, পেটে খানা নাই ভাই।
আরে
ভাই ভাই একদম আপনাদের ভালো হাত পাও ভাই, খানা খাইতে হবে, পেটে খিদা ভাই, আরো লাগবে ভাই। আজকে দান্দাটা ভালো হয়েছে, আরেকটা মক্কলাতে আছে, দেখি আজকে কামাইটা মোটামুটি। আসসালামু আলাইকুম স্যার, আমার কিছু টাকা দেন স্যার।
এই কি এই
এই স্যার আমার পেটে অনেক খিদা,
No, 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 no.
তুমি দাঁড়াও,
আর খানা খাইতে হবে স্যার, টাকা লাগবে আমার, টাকা দেন স্যার।
দাঁড়াও, এই তুমি তুমি পাগল করতেছো কেন? তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এই আমি তোমাকে দিচ্ছি,
আমার বউ বাচ্চা আছে, আমার পেটে অনেক খিদা, টাকা লাগবে স্যার, সাহায্য করেন আমারে।
ঠিক আছে? তুমি দাঁড়াও, তোমার সাথে কথা বলতেছি। তুমি পা ছাড়ো, দাঁড়াও, তোমার সমস্যা, তুমি ওইখানে আসো, আমি এখানে আছি, আসো এখানে আসো, তুমি ছাড়ো, ছাড়ো আমাকে, ওইখানে আসো, ওইখানে আসো, তুমি ওইখানে আসো।
হ্যাঁ স্যার, আমার পেটে খিদা, অনেক খিদা স্যার।
আচ্ছা বলো তোমার সমস্যা কি? কি এমন এমন করতেছে কেন? রাস্তাঘাট এমন করো কেন? তোমাকে না আমি কিছুক্ষণ আগে দেখলাম ভালো, এখন তুমি আবার, তোমাকে কিছুক্ষণ আগে দেখলাম যে তুমি বাইক দিয়ে এই জায়গায় আসছো, আসার পরে এখন দেখলাম যে তুমি আবার ভিক্ষুক হয়ে গেল। বুঝলাম না তোমার বিষয়টা, বলো তোমার সমস্যা কি? তোমাকে কিছুক্ষণ আগে দেখলাম আমি ভালো, তুমি এখানে বাইক নিয়ে আসলা, এখন তুমি আবার ভিক্ষুকের মতন তুমি আমাকে ধরে টাকা পয়সা খুঁজতেছো, তোমার সমস্যা কি বলো আমাকে?
ভাই আমার হাতের সমস্যা, আমার পায়ের সমস্যা।
দেখেন না আমি চলতে পারতেছি না।
তুমি তো সুস্থ সবল মানুষ, আমি তোমাকে দেখতে দেখে বুঝতে পারছি তুমি চাইলে তো কাজ করে খেতে পারো, কিন্তু তুমি এভাবে মানে অঙ্গি ভঙ্গিমা করে তুমি চলাফেরা করে তোমাকে কিছুক্ষণ আগে দেখলাম ভালো,
না ভাই, এটা মনে হয় অন্য করে দেখছেন ভাই। না ভাই, এটা মনে হয় অন্য লোকের দেখছেন ভাই। এটা আমি দেখেন না পায়ের সমস্যা, হাতের সমস্যা।
আমি তোমাকে কিছুক্ষণ আগে দেখলাম যে তুমি বাইক দিয়ে আসলা, এসে এখানে তুমি রং বদলে এখন তুমি
না ভাই দেখেন না আমার সিরা লুঙ্গি সিরা শার্ট ভাই, এটা অন্য কেউ হতে পারে, এটা আমি না। আমার দেন হাত সমস্যা, পায়ের সমস্যা।
তুমি কিছুক্ষণ আগে দেখলাম না তুমি বাইক দিয়ে আসছো? হ্যাঁ বেটা, তুমি কিছুক্ষণ আগে দেখলাম ভালো, তুই এখানে বাইক দিয়ে আসছিস, তুই এখন আবার এখানে এসে মানে ভিক্ষুকের বান্দরে টাকা পয়সা চাচ্ছিস, সমস্যা কি বল? হ্যাঁ বেটা, সমস্যা কি বল?
ভাই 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 আমার ভাই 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 ভাই
তুই সমস্যা কি? আয় দাঁড়া, তুই দাঁড়া, তুই কিছুক্ষণ বাইটা করছিস, কিছুক্ষণ সারটা করছিস, তুই সোজা দাঁড়া, সোজা দাঁড়া, তোর সমস্যা কি বল?
ভাই ভাই ভাই
ভাই ওকে কিছুক্ষণ আগে দেখলাম ভালো বাইক দিয়ে আসলো, এখন হুট করে তার রং বদলে গেল।
কি সমস্যা কি? কে এটা?
সে মানে এই দেখেন বেশ
ভাই আমার দেখেন হাত সমস্যা, পায়ের সমস্যা।
দেখেন, সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সুস্থ সবল মানুষ ভাই, কর্ম করে খেতে পারবে মানুষগুলা, কিন্তু ভিক্ষা করে খাচ্ছে।
ভাই ভাই আমার এই দেখেন আমার হাত সমস্যা।
কথা মানুষকে প্রতারণা করছে, মানুষের সাথে প্রতারণা করছে সে। কথা বলছেন, আবার কথা বলবি তুই কিছুক্ষণ আগে বাইক দিয়ে আসছিস?
ভাই, আমার হাতের সমস্যা, পায়ের সমস্যা ভাই।
হ্যাঁ, আমি তো একটু আগে দেখলাম, আমি তো ওই দিকটা যাইতে লাগলাম, দেখলাম যে দুটো লোক থেকে টাকা নিল, রাতের সমস্যা, দেখলাম যে বাঁকা হয়ে আটে।
এই যে দেখেন আপনি, সে সোজা, এই দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দেখ, গা সোজা কর, সোজা। এই দেখেন আপনি, পুরো একবার সুস্থ মানুষ, কর্ম করে তো এইসব মানুষ খেতে পারে।
কি রে? এ এ এটা কি? এর কি? তুই শিখছিস কবে থেকে? তোর হাত আছে, পাও আছে, দেখ মানুষ কত সুন্দর কাজ টাজ করে খাইতে পারে। হ্যাঁ, এখন তোর ছেলে আছে, সন্তান আছে, তারা কি শিখবে তোর কাছ থেকে বল? তারা তোর কাছ থেকে কি শিখবে? এই যে তুই এই যে এই লোকগুলারে প্রতারিত করতেছস, হ্যাঁ এদিকে তাকা, এই যে
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার
তোর কথা
না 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 না, তুই দাঁড়া।
আমার ভাই ভাই আমার ভুল হয়ে গেছে।
তুই এরকম করবি আর?
না না আর করতাম না, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এখন থেকে কি করবি?
এখন থেকে আমি কর্ম করব, ভালো চলবো।
হ্যাঁ, তোরা আর দেখবো কোনোদিন এলে নেই, হ্যাঁ
না এই এলাকাটা আমার দেখবেন না।
এই এলাকায় বলতো তুই কি এই কাজগুলো করবি?
এইগুলো করবি না আর কোনোদিন।
না আর এই কাজ থেকে আমি শেষ, আর এই ভুল করবো না ভাই।
হ্যাঁ ধরো উপস্কম একশো বার
আবার বল লেভেল ফির।
যা, দৌড় দৌড় দৌড়।
আর না।